আসসালামু আলাইকুম। সোনালী টাওয়ার, ঠিক আছে? তো বিষয়টা ভাল লাগতেছে, ঠিক আছে? এই যে এত ব্যস্ত একটা রাস্তার মধ্যে মানে সুন্দর একটা বিল্ডিং, দোতলা, এরকম কোনো কিছু নাই যে তার মধ্যে নাই, ঠিক আছে? এই যে আমি আসলে কতটুকু জায়গা নিয়ে যে আসলে বিল্ডিংটা করা হয়েছে, আমি আসলে যতটুকু পারতাছি দেখাইতাছি, ঠিক আছে? এই যে আমি বিল্ডিংয়ের শুরু, ঠিক আছে? এই যে 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12। 12 নাম্বারের মাথাত গিয়ে আছে সুন্দর একটা সিঁড়ি, যে সিঁড়িতে উঠতে আসলে চান্দের দেশে যাওয়া সম্ভব, ঠিক আছে? জীবন আর কি। এই যে আসলে পরিকল্পনাকারী না, আসলে অনেক সুন্দর একটা পরিকল্পনা নিছে। এই যে সুন্দর একটা সোনালী টাওয়ার, মানে এটা ভাল লাগার মতো একটা বিষয় যে আমি আসলে মাথা ঘামায়া পাইতাছি না যে আধা ডিসিমের জায়গার মধ্যে 10 ডিসিমের পরিকল্পনা করছে, যে আসলে এটার মধ্যে কি নাই। এই যে 1, 2, 3, 4, পাঁচটা, পাঁচটা সিঁড়ি আছে। সিঁড়ির পর তারপর কি আছে? তারপর আবার একটা, এই যে এনে একটা সুন্দর একটা সিঁড়ি হইবো। তার কাছ থেকে আবার একটা সিঁড়ি হইয়া দোতলাত উঠবো। আসলে পরিকল্পনা আসলে কত সুন্দর, কত ইউটিউবে, কত ফেসবুকে, কত জায়গায় দেখছি, বাংলাদেশের এক প্রান্তে আইসা আসলে এরকম একটা বিল্ডিং দেখার আমার সৌভাগ্য হইছে। আমি এর জন্য আসলে নিজেরে খুব গর্ববোধ মনে করতেছি যে ভালো লাগতেছে বিল্ডিংটা দেখা। আরও বাকি আছে, আর একটু লাইনে তাইন, আমি আরও মন খুললা সব খুললা দেখাইতাছি, ঠিক আছে? একটু লাইনে তাইন। আসলে পুরা লম্বাটা দেখাইছে আসলে ভাই যে সিঁড়ির আর পুরা বিল্ডিংয়ের পুরা এই যে কতটুকু জায়গা, এই যে এক কাইক দিছি, এই যে দুই কাইকে পুরা বিল্ডিংয়ের এক মাথা আরেক মাথায় পড়ছে। আমার কাছে ভালো লাগতেছে যে আমি এখানে, আমি এখানে, তুমি ওখানে, চলে যেও না, এ একই বাঁধনে বাঁধা দুজনে, ছেড়ে যাব না। বিল্ডিংয়ের আসলে কতটুকু জায়গার ভিতরে যে বিল্ডিংটা করছে, আসলে আমি ওই জিনিসটা মূলত দেখানোর চেষ্টা করছি। ভালো লাগছে বিষয়টা। আসলে বিল্ডিংয়ের মালিকটা কেন আপনি কইতে পারেন না? আপনি কি এই এলাকার না? আচ্ছা, এই এনের জায়গাটা কতটুকু হইব আছে এই বিল্ডিংটা করছে আপনার আইডিয়া অনুযায়ী? জায়গাটা আমি জিগাইছি আমার ভাই সাহেবের, ঠিক আছে, যে আসলে এই জায়গার পরিমাণটা কতটুকু হইব, কইতেছে আধা ডিসিম হইব। আধা ডিসিম দুইতলা বিল্ডিং করছে না? বিল্ডিংয়ের ভিতরে আপনি জিজ্ঞাসা করেন আসলে ভাই সাহেব, এটার ভিতরে বারান্দা আছে, দোতলা আছে, আসলে দেখার মতো একটা মোড়, ঠিক আছে? জায়গাটার নাম হয়েছে গিয়া সোনালী মোড় দিছে। আসলে মানুষের কিন্তু ঐতিহ্য কিন্তু এইভাবেই তৈরি হয়, ঠিক আছে? আবার হয়েছে গিয়া মানে একটা নামেতে নামকরণ হইতে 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 এক সময় দেখা যায় উনি থাকতো না, কিন্তু সোনালী মোড় ঠিকই থাইকা যাইব, যেটা আসলে থাইকা যায়, যেভাবে মানুষের নামকরণগুলো হয়। আসলে অনেক এলাকার মধ্যে জাঙ্গাইলা, আঙ্গাইলা, বংশীদা, বংশীদা অনেক নাম ধরনের, মানে বেশি কথা কইলাম নাকি, মানে কিছু কিছু এলাকার নামের বৈশিষ্ট্যগুলো আসলে এমনিতেই শুরু হয় আর কি। আসলে এটা এক সময় সোনালী মোড় হয়ে যাইব। আর এখন অনেকে চিনে নাকি?
অনেকে চিনে।
তো আপনার বাড়ি কি আশেপাশে নাকি?
আমার বাড়ি বালুয়াকান্দি।
তাইনের বাড়ি বালুয়াকান্দি, ঠিক আছে? এই যে বিল্ডিংটা সবাই দেখার অনুরোধ রইল, সোনালী মোড় সুন্দর একটা জায়গা, ভালো লাগতেছে। আমি দেখতে আসলে যাইতাম মন চাইতেছে না, এত সুন্দর পরিকল্পনাকারী লোকটার মাথাতে একটা চুলও নাই গে, ঠিক আছে? এত ব্রেন লয়ে নেয়, চুল থাকবো কইতে মাথার মধ্যে। আবার নাম হয়েছে কি জাকির হোসেন। ভাল লাগছে বিষয়টা। তো সবার কাছে অনুরোধ রইল বিল্ডিংটা দেখতে যাবেন, ভাল লাগবো, ঠিক আছে? বিশ্বের কত কত জায়গা দেখছেন, এই জায়গাটা না দেখলে আমার জীবনে অপূর্ণতা থেকে যাইব। তো অবশ্যই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ নাকি? ওকে, আল্লাহ হাফেজ।